একসাথে কাজ থেকে ফিরে স্বামী শাকিব খান বিশ্রাম নিলেও মধ্যরাতে তার স্ত্রী অপু বিশ্বাসের রান্না করতে হয়েছে, তাও আবার পোলাও। অপু বিশ্বাস দাম্পত্য জীবনের এমন গল্প শোনাবেন সামনের ঈদ আয়োজনে। অনুষ্ঠানটিতে অপু বিশ্বাস অকপটে স্বীকার করেছেন অনেক না জানা কথা। তিনি বলেন, পুরুষ তারকারা ইচ্ছে করলে পুরোপুরি ব্যস্ত হতে পারেন, কিন্তু নারী তারকারা চাইলেও তা পারে না। বছর দুয়েক আগে একটি অনুষ্ঠান শেষ করে শাকিব খান অপু বিশ্বাস একসঙ্গে বাড়ি ফিরে গেছেন ঠিকই, কিন্তু রাত 2টায় স্বামীর জন্য তাকে পোলাও রাঁধতে হয়েছে। অপু বলেন, আর তা আমি করেছি ভালোবেসেই। তিনি আরো বলেন, অনেকেই ভাবেন আমার নাম অবন্তী বিশ্বাস, কিন্তু অবন্তী আমার নাম নয়, আমি অপু বিশ্বাস। আমি বরাবরই অপু বিশ্বাস নামে পরিচিত হতে চেয়েছি। প্রয়াত নির্মাতা সুভাষ দত্ত দাদু আমাকে আদর করে অবন্তী নামে ডাকতেন। অপু জানান, নায়িকা নয়, ছোটবেলা থেকেই নৃত্যশিল্পী হতে চেয়েছিলেন তিনি। প্রথম ছবি কাল সকালেতে অতিথি চরিত্রে অভিনয় করেছেন চিত্রনায়িকা শাবনূরের ভক্ত বলে। আর দ্বিতীয় ছবি কোটি টাকার কাবিন করেছেন মায়ের অনুরোধে, কারণ সেই ছবিতে অভিনয় করেছেন নায়ক রাজ রাজ্জাক। কোটি টাকার কাবিন ছবির পর অপুকে আর ফিরে তাকাতে হয়নি। তবে দীর্ঘ এক যুগের ক্যারিয়ারে নানা বাধা পেরিয়েছেন তিনি। সব বাধা অতিক্রম করে অপু বিজয়ী হবার আরো গল্প জানা যাবে ঈদের এই অনুষ্ঠানে। সুপ্রিয় দর্শক, binodon jogot এর আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।